ইসমাইল সাহেব তো পুলিশের হাত ধরা পইরা গেছে গা গো। ইসমাইল গেছিন বাবা দর্শন করতো বাবা, সর্বনাশটা করছে। ওরে আল্লাহ আল্লাহ গো, আমি এটা কি দেখলাম গো? এ কেডা কয়ে আসছ রে তোরা? আইলে না রে, আইলে না, হাই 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 গো, ও আল্লাহ গো, সব ধরে লয়ে যেতে জায়গা।
চাচা কি হয়েছে? এটা হাবাইতেছো কে?
আল্লাহ, ও চাচা, চাচা সব ধরে লয়ে যেতে জায়গা চাচা।
কারে ধরে নিয়ে আসছে চাচা? কি হয়েছে? কারে ধরছে?
চাচা তুমি জানো না কিছু? ও আল্লাহ, চাচা, চাচা গো, চাচা সব তো ধরে লয়ে যেতে জায়গা চাচা।
হাবাইতেছো কে? কি হয়েছে? কারে ধরে নিয়ে আসতেছে?
চাচা গো, সবাই রে চাচা ধইরা লইয়া যাইতাছে গা গো।
আরে চাচা কারে ধরছে কও?
চাচা তুমি কিছু জানো না?
না
কি কও চাচা, সারা বিশ্বের মাঝে দুয়া বাইরে লয়ে গেছে গা চাচা।
চাচা কি বাইরে লয়ে গেছে?
চাচা চাচার কইও না চাচা গো, হালুয়াঘাটের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর গো ও ইসমাইল সাহেব তো পুলিশের হাত ধরা পইরা গেছে গা গো। ও
তা তোমার কি হয়েছে
চাচা গো, চাচা আমি তো চাচা বয়ে কাতা রইয়া গেছি গা গো।
চাচা? কাইদো না, কাইদো না, তুমি ভয় পেতেছো কে?
ও চাচা আমার ধইরা নিব গা চাচা, পুলিশ আমি জায়গা বাড়িত গো।
তোমারে ধরবো কে?
হ্যাঁ আমার ধরতো না, ওই যে এই যে গো হালুয়াঘাটের ইসমাইল ভাই, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সবাই চিনে এক নামে ইসমাইল ভাই, মজার মজার বিনোদন দে।
তোমারে ধরবো কিসের জন্য? কে রে? হ্যাঁ ইসমাইল ভাই কি হয়েছে?
হ্যাঁ ও তো বাইস্তা সেলিব্রিটি লুক গো। ও আমিও তো এর মতন একটা ছোট কাটো কন্টেন্ট ক্রিয়েটর গো।
তা কি সমস্যা হয়েছে কইবা তো খুলে।
বাবা যেবা ধরা শুরু করছে ইসমাইলটা ধরে নিছে গা। বুঝতে মারা লোক সেলিব্রিটি লোক, আমি তো ছোট মোটো সেলিব্রিটি লোক বাবা, আমারও ধরে নেবো গা। আমি বাবা এই এলাকা চাইরা ফেলাই,
তো তোমার ধরবো কি করতে?
ওই যে ধরে নিতেছে গা, ইসমাইলটা ধরে নিছে গা।
চাচা তুমি ডরাইতেছো গেলে কে?
ও চাচা রে চাচা, চাচা দেশটা একবারে তুলবার হয়ে গেছে গা চাচা। ইসমাইল সাহেব কি করছে শুনছো না তুমি?
কি করছে?
ইসমাইল সাহেব তো চাচা দর্শন কইরা দর্শনের মামলায় গো হাজত খানায় এখন বন্দি গো।
তা তুমি কান্দাছো কে? হে তো দর্শন করে গ্রেপ্তার হয়েছে, তুমি কি দর্শন করবা? তাহলে তুমি ডরাও কে?
না চাচা আমার ডর করতেছে, আমার যদি নেগা।
দূর, হে দর্শন করছে দেহে হারে গ্রেপ্তার করছে।
বাবা রে বাবা, ইসমাইল তো এখন কারাগারের ভিতরে আছে গো। আর ইসমাইলটা যে ধরছে এটার একটা কাহিনী তো আছে গো।
কি কাহিনী খুলে কো আমারে।
বাবা রে, ইসমাইলা গেছিন বাবা দর্শন করতো বাবা, যখন দর্শন করতে গেছে পরে তো কেমনে কেমনে ধরা খায়া গেছে গা গো।
হ্যাঁ, আরে দর, এটা দর্শন না তো, এটা বিয়া করছে, এটা বউ মামলা, বউ মামলা।
বউ মামলা।
হ্যাঁ, এটা দর্শন না,
ও বাবা বাবা গো, আমার তো বউ আছে, মামলা দিব ডুবাইয়া গো।
তুমি কান্দো না, দৌড় চাচা পাগল হয় না, কান্দো না, বাসায় যাও, বাসায় যা কান্দা কান্দা না করে বাসায় যে চুপ করে বেয়ে থাকো, যাও।
চাচা চাচা এত বড় ইসমাইল রে লইয়া গেছে গা পুলিশে ধইরা, চাচা আমার কি আর থইব?
চাচা শুনো, সত্য কখনো চাপা থাকে না।
হ্যাঁ,
ইসমাইল ভাই খারাপ কাজ করছে, দর্শন করে খারাপ কাম করছে, সেই জন্য তারে দর্শন মামলা দিছে, তো পুলিশে সেই জন্য তারে ধরে নিয়ে গেছে।
কি খারাপ কাজ করছে? হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কি দর্শন করছো?
না
তাহলে তোমার ধরে নেবো কে?
আমার নিত না ধরিয়া।
তো তুমি কান্দো কে?
তাইলে বেটা আমি কি আর চিন্তা করি, আমার যদি পুলিশে না ধরে।
চিন্তা আছে, তুমি চাষির সময় শোনো শোনো, না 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 তোমার নিত না, কিন্তু আমি কই শোনো, তোমার না করে এদিক ওদিক না করে বাসায় যাও, বাসায় যায় চাষির সময় দাও গা, না হলে দেখবা কয়দিন পরে তোমারও ধরে নিয়ে আছে গা।
বাবা আমার নিব গা। আচ্ছা
চাষি কিন্তু মামলা দিব, দর্শন মামলা, যা সময় দাও গা, যাও।
আচ্ছা যাই।